জোট করছে হুমায়ুন কবির।
তারা জানতে পারে পয়সা পায়, তাদের সেই প্রতিভা, সেই প্রতিভাগুলো তুলে ধরবার
হুমায়ুন শখ আছে মিটে যাবে 200 ভোটের, তার রাজনীতি শখ মিটে যাবে। আইএসএফ আছে, সেও তাকে একটা সিট আছে, অভিষেক বলেছে ওটাকে আমরা নিয়ে নেব এবারে।
তারপর পুতুল নাচ যারা করে, গজল যারা করে, যারা বিভিন্ন, তারা কিন্তু আবার ভাষা ব্যবস্থা করেছে।
তাই আমরা বলতে চাই বাংলায় অন্য কোনো দল মানুষের দায় বিদায় আমরা দেখেছি।
বাংলায় 94 ধারা সমস্ত মানুষের যারা জন্ম থেকে মৃত্যু সমস্ত সেই এই আমাদের বাংলাদেশের এই সংস্কৃতি, হিন্দু খ্রিস্টান, এই ধর্মের যাত্রাটা উন্নয়নকে আমাদের উন্নয়ন, আমাদের যে শান্তি, সেইগুলো সমৃদ্ধ করার চেষ্টা করছে।
এই আমাদের এসআইআর এর নাম করে যেভাবে হ্যাকেল করেছে, যেভাবে বিজেপি সরকার যেভাবে মানুষকে, যে বুড়ো বুড়িদেরকে হিয়ারিং এ করে ডেকেছে, একমাত্র তৃণমূল ছাড়া কোনো রকম আইএসএফ কে দেখিনি। হুমায়ুন কবির তো দলই নেই এখন, ওর কিছু বাদ দাও। আমরা কংগ্রেস বিজেপি কাউকে দেখিনি, একমাত্রই তৃণমূল কংগ্রেস বিএলও 2 হয়ে পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার কাজ করছে।
সেই জন্য বলবো আপনারা সবাই এই ক্লাবগুলি যারা আছে, আছে, তারপর ব্যাংক আছে, রক্তদান শিবির আছে, সেই রক্তদান শিবির সুন্দর করে
তাই আমরা বলতে চাই কে জোট করেছে আমরা তাতে চিন্তিত না। আমরা তৃণমূল কংগ্রেস মানুষকে সেবা করি, মানুষের পাশে থাকি, মানুষের উন্নয়ন করি।
আমাদের বিকাশ বলবো। আমাদের
জোট করছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির ও আমাদের আগে ছিল বিজেপি করতো, কংগ্রেসে গেছিল, তারপরে তোমার হচ্ছে ও তৃণমূলে ছিল, তৃণমূলে থেকে তৃণমূল পার্টির একটা নিজস্ব তার গাইডলাইন আছে, সেটাকে অপমান করতো, তাকে সাসপেন্ড করেছে।
এছাড়াও এই ক্লাবে যারা পাড়ার কোনো মানুষের অসুস্থ হয়ে পাড়ার কোনো ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে থাকলে বা কোনো সমস্যা হয়েছে, সেগুলো কিন্তু দেখার একটা সুযোগ তালিকাগুলো বলবো, সেই বাংলা সংস্কৃতি একটু আগে বলছি, বাংলা সংস্কৃতি, বাংলার যে সংস্কৃতি যেভাবে
করার পরে ও নিজস্ব দল গড়েছে, ও গড়ে বলেছে 200টা সিট দেবো, তার ইচ্ছাটা পূরণ করে দেবে বাংলার মানুষ।
এই অনুষ্ঠানগুলো প্রত্যেকটা বলতে আমরা শুনেছিলাম যে বাংলার যে যাত্রা, বাংলার যে চেতনা, বাংলার যে চর্চা, সেইগুলো কিন্তু বিলীন হয়ে গেছে, সেগুলো পাওয়া যায়।
কারণ আইএসএফ এর যেটা আমাদের ভাইজান আছেন, উনি একজন বিধায়ক আছে ভাঙড়ে, উনি যেভাবে উনি একজন, উনাকে আমি ভালো লাগে একটা কথাই বলি, যেটা উনি খুবই ফাইট করে যাচ্ছেন, লড়ে যাচ্ছেন মানুষের জন্য।
তাই আমাদের 2021 সেই সময় একটা ব্যাপারটা আলোচনা করতে গেলে তিনি বললেন যে গ্রামের ছেলে,
কিন্তু মুসলিম ধর্ম, সংখ্যালঘু ধর্মতে মানুষ এক জায়গায় সংঘবদ্ধ হয়েছিল, আমরা দেখেছিলাম বাবরি মসজিদের নাম করে যেভাবে হুমায়ুন কবির একটা মিটিং ডেকেছিল, অনেক দয়ালু মানুষ, অনেক মানুষরা সেই সময় ভিড় করেছিল, জমায়েত করেছিল, অনেক দানও করেছিল।
সেই আমরা সেই
কেন যে উত্তরপ্রদেশ বিজেপি সরকার যে ওদের ভেঙে দিয়েছিল আমাদের বাবরি মসজিদ, তার একটা বিকল্প তৈরি হবে বলে মানুষরা এসেছিল।
বললাম, আমি রক্তদান সেই সময় কিন্তু বলে ডাক্তার নিয়ে গেল, আমি ঘুমালাম, 300 বেজে গেছে, আবার
কিন্তু দেখা গেছে বাবরি মসজিদের নাম করে মানুষকে, মুসলমান মানুষকে ভাওতা দিয়েছে, জায়গা নির্দিষ্ট কোনো ঠিক করেনি, না করে মানুষের কাছে দান চেয়েছে, টাকা দিয়েছে কোটি কোটি টাকা।
সেই যে আনন্দ, সেই যে গ্রামের মানুষের আনন্দ
তারপরে হঠাৎ করে তার পার্টি করার শখ হয়েছে।
2 বছর 35 বছর যারা সেই 35 বছর মানুষের যে আনন্দ, মানুষের যে আনন্দটা রাজনীতি শান্তি, সেই শান্তি কিন্তু ছিল না।
পার্টি করুক, সবার অধিকার আছে বাংলায়। সে তোমার হচ্ছে সেখানে দেখা গেছে যে আমি সবার সঙ্গে জোট করবো, তোর নিজস্ব পার্টির উনার কিছু নেই। ও সিপিএম কে বলছে, কংগ্রেসকে বলছে, সবাইকে বলছে।
এই গোপালপুরের এই অঞ্চলের জায়গায় একটা সময় আমরা দেখেছি আমি নাম বলতে চাই না, এখনো কিছু কিছু মানুষ আছে তারা ইজ্জত দেখায়, কিন্তু সাবির
একটাই জিনিস, এখানে মুসলিম সম্প্রদায় মানুষ ও সংখ্যালঘু মানুষকে বলবো, হুমায়ুনকে চলার জন্য যা করাচ্ছে বিজেপি কেন্দ্রে বিজেপির মদতে হচ্ছে।
এই এলাকার এই এলাকায় কিন্তু তারা চায় না, তাদের রক্ত গোটা হয়ে গেছে।
এই সরকার টাকা পয়সা মদত দিয়ে মুসলিম ভোটকে ভাগ করার জন্য যে চেষ্টা করেছেন, সেই ভাগ করার জন্য চেষ্টা করছেন।
তাই মার এই বাংলার এই যে গান, এই যে বাউল গান, গ্রামের মানুষরা যাদের
আমরা জানি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় মানুষ এতটা তারা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আছে, যে ওনারা ওনাদের কারোর কথায় কোনো রকমই ভাগ হবে না।
করছে, এত সুন্দর কিন্তু বাউল গান এত সুন্দর গলা হয়, সেই গলা কিন্তু কেউ পায় না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গ্রামের মানুষকে তাদের যে প্রতিভা, এই গ্রামের যে বাউল, সেই বাউল গানের জন্য
মাননীয় মুখ্যমন্ত্রীকে বিপুল ভোটে ওনারা ভোট দিয়ে জয়যুক্ত করে মাননীয় মুখ্যমন্ত্রীকে সামনের দিন ক্ষমতায় আনবেন।
একটা সম্মানের একটা ছাতার ব্যবস্থা করেছে।
এটা হচ্ছে 100 সিট কেন, ও নিজের সিটটা ও জিতুক, নিজের সিটটা জিতুক।
কে কি বললো ওই শুধু বলবো সম্প্রীতিটা রক্ষা করার দায়িত্ব আপনাদের সবার নিতে হবে। শুধু স্বাধীন রাষ্ট্র আজকে বলে হবে না।
আর ও তাহলে এখনো পর্যন্ত বলতে চাই কি যে আমাকে ডেকে নিক, ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল করছে, আমাকে ডেকে নিক।
আমাদের হিন্দু মুসলিম খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষরা একত্রিত হয়ে আমরা এগিয়ে আবার দুর্গাপুজোতে এগিয়ে সমস্ত যেগুলো করে আসছি সেগুলো আমাদের বজায় থাকবে।
কিন্তু ডেকে নেওয়ার কি আছে? তৃণমূলের বিধায়ক এখনো আছে, কিন্তু ও যেভাবে দলকে, দলের মধ্যে থেকে দলকে অপমান করবে, এটা তো হয় না।
আমাদের 24 ঘন্টা আগামী দিনগুলোতে আপনাদের চেষ্টা করবো কীভাবে উন্নয়ন করবো, কীভাবে শান্তি রাখবো, এই কথাগুলো বলে সবাইকে নমস্কার, সালাম জানিয়ে আমি নিবেদন শেষ করলাম।
আমি আমার তিনটে সন্তান যদি বাবা মাকে না মানে, তার বাবা মা তার শাসন করার অধিকার আছে, শাসন করেছে, সেইভাবে ওকে আমরা
জয় ভারত।
ধন্যবাদ সন্তান মহাশয়কে, উনি ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেছে।
শাসন করেছি। পরে হয়তো আমাদের দলে নিতে পারতাম শুধরে গেলে, কিন্তু ওর শখ আছে দল গড়বে, গড়ুক, তার অধিকার আছে।
তো আমরা সভা দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা জানেন সারাদিন ধরে আজকে সন্ধ্যে ব্রত করে আছে।
বাংলায় আমাদের ভারতবর্ষ সেকুলার দল, সবার অধিকার আছে, ওরও দল আছে, ও ইচ্ছা পূরণ হয়ে যাবে, দেখবে তোমরা ভাই।
সবাই বাড়িতে গিয়ে মায়েরা রান্না করবে, বড় সময় তারা খাওয়া দাওয়া করবে। আগামী কাল থেকে এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের আমাদের সবার কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম।
তো ফায়দা আছে বলতে কি, ভোটটা ভাগ করে তারা ক্ষমতা আসতে চায়। এরা বাংলায় কোনো, হ্যাঁ বাংলায় তাদের সুবিধা করলে সুবিধা হবে না, তারা যতই চেষ্টা করুক সুবিধা হবে না।
জয় হিন্দ, জয় বাংলা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, সুস্থ থাকবেন।
বাংলায় সুবিধা তৃণমূল কংগ্রেসই হবে, কেন মানুষের পরিষেবা দেয়, মানুষের পাশে থাকে, তাদেরকে খুঁজে পাবে তুমি সবাইকে। রাতে বিয়েতে তুমি একটা নেতাকে খুঁজে পাবে, একটা মানুষকে তোমার পাশে বিপদ হলে তোমাকে রাত্রিবেলা থানা পুলিশ থেকে নিয়ে তোমার পাশে এসে অসুস্থ হলে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য তৃণমূল ছাড়া দ্বিতীয় পশ্চিমবাংলায় কেউ নেই, না সিপিএম আছে, না কংগ্রেস আছে, না বিজেপি আছে, কেউ নেই। পাগল হয়ে গেছে, ও জামা প্যান্ট কেড়ে নেবে, ছিঁড়ে দেবে, ও ছুটবে পাগলের মতন ভোটের পরে, ও দৌড় ওখানটায়, ওকে দেখবে কি করবে, তোমরাই দেখবে তোমাদের সামনে, আমি আর কি বলবো। এটা তো মানে আমাদের দাবি, এটা তো তৃণমূলের দাবি, আমরা ব্যালটে ভোট করি। আজকে বিশ্বে অনেক দেশ আছে যারা ব্যালটে ভোট করে। আজকে তোমার যে হচ্ছে বিজেপি সরকার মেশিনে তারা দুর্নীতি করে আজকের বিহারে নিয়ে নিয়েছে। বিহারে পার্সেন্টেজ অনেক বেশি ভোট, লোকের জনসভায় কংগ্রেস আর ওদিকে আমাদের লাল্লুর দলের প্রচুর লোকের ভিড়, কিন্তু দেখা গেল ভোটেতে ওরা বিপুল ভোটে জিতলো, মেশিনে চুরি করে নিয়েছে, দিল্লিতে নিয়েছে।
আমাদের সবাই মিলে গাড়িটাকে একটু এগিয়ে এসো।
হরিয়ানায় নিয়েছে, মেশিনে চুরি করছে।
গাড়িতে বসিয়ে পড়েছে, গাড়িতে বসিয়ে পড়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে তো ব্যালটে হোক, ওরা কি বলবে? আমরা তো চাচ্ছি ব্যালটে। ব্যালটে হচ্ছে গণতান্ত্রিকটা সঠিকভাবে প্রমাণ হয়।
তোরা সবাই মিলে দাদা একটু আগিয়ে নিয়ে এসো।
তা ঠিক আছে, আমাদের সঙ্গে সঙ্গে ওরা দাবি করছে করুক না, তাহলে কেন্দ্রকে বলুক, মমতা ব্যানার্জিকে বলবে কেন? নির্বাচন কমিশনকে বলুক ওরা। মমতা ব্যানার্জি কি আর ভোট করাচ্ছে? নির্বাচন কমিশন করাচ্ছে, বিজেপি সরকার করাচ্ছে। ব্যালটে হোক না, আমরাও তো চাই ব্যালটে। আর ব্যালটে তোমার হচ্ছে দুর্নীতি পশ্চিমবাংলা হয় না, এই মেশিনে হয় না, করে দিল্লি করে, ওদের হাতে নির্বাচন কমিশন, ওদের হাতে ক্ষমতা।
তারা বলছে কেন্দ্র সরকারের সাথে জড়িত রাজ্য সরকার।
না, মিথ্যে কথা, এটা ভুল কথা। তোমরা সংবাদ মাধ্যমে থাকো, তোমরা দেখো, জানো, রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের বিভেদ থাকলে আছে বলে আজকে আমাদের ক্যানিং এ, আমাদের পশ্চিমবাংলা উন্নয়ন, 100 দিনের কাজ, ঘরের টাকা, আমাদের বার্ধক্য বা বিধবার টাকা, আজকে তোমাদের শিক্ষার টাকা, স্বাস্থ্যর টাকা, সব কিছু দিল্লি বন্ধ করে রেখেছে। আর ওদের সঙ্গে আমাদের জোট আছে, 2 লক্ষ কোটি টাকা পাবো, 7,000 হাজার টাকা পাবো, তোমাদের 100 দিনের টাকা। আজকে মমতা ব্যানার্জি 28 তারিখে দেখবেন ঘর দিচ্ছে, এই বাংলার মানুষকে, 16 লক্ষ মানুষকে ঘর দিচ্ছে। 28 তারিখে চেক দেবে। এই পঞ্চায়েতের কিছু লোককে আমি নিজের হাতে থেকে 100 জনকে দেবো বিডিও অফিসে, তারপরে ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবো। দিদিকে বলো, যারা বলেছে তাদেরও টাকা ফের স্যাংশন হয়েছে, এখানে আমরা দেবো। বার্ধক্য বিধবাও কিছুটা সংখ্যা বাড়বে মানুষের জন্যে।
কেন্দ্র সরকার যে তিনি গেছেন সিঙ্গুরে, সেখানে তো কোনো শিল্প তিনি
বলেনি, কিছু বলার নেই, বাংলাকে কিছু দেয়নি, বাংলাকে শেষ করে দিয়েছে। খালি বলেছে আমাকে ক্ষমতা দাও, আমার ক্ষমতায় আনো, তাহলে মা বোনদের নিরাপত্তা রাখবো, মা বোনদেরকে ভালো রাখবো। আমরা 3,000 4,000 টাকা করে পেনশন দেবো মানুষকে, যেখানে 17টা জায়গায় দিতে আছে, একটা মানুষকে মানে 1,000 টাকাও পেনশন দেয়নি।
এদিকে শুভেন্দু হিন্দু হিন্দু করছে।
ও শুভেন্দুর কথা বললাম, পাগল হয়ে গেছে ও, পাগল। ওর পেছনে আজকে 25 জন পুলিশ দিয়েছে কেন্দ্র বাহিনী, যদি না থাকতো ওখানকার মানুষ ওকে একদম নাড়া করে ছেড়ে দিত পিঠে। ও পাগল হয়ে গেছে, পাগল। আসল বলেন একটা কথায় কথা আছে না, নতুন কাক বুক খেতে শিখলে গায়ে মায়ে মেখে নেয়। আমরা সেই জায়গায় ও চুরি করে তৃণমূল থেকে পালিয়ে যে বিজেপিতে গেছে, তো ওই জন্য বেশি দেখছে আমি বিজেপি, মানে এতটা এ করছে যে আমি একদম মানে প্রিয় বিজেপি। আর যারা বিজেপি করে তারা কিন্তু এতটা বলছে না, যারা নেতারা আছে তারা কিন্তু চুপচাপ আছে, তারা অতটা কিছু না, যেরকম রাজনৈতিক বলতে হয় বলছে, সত্যি মিথ্যে বলছে, কিন্তু এ বেশি বলছে। বলছি এই জন্য কথাটা বাংলায় আমরা বলি না, নতুন কাক বুক খেতে শিখলে গায়ে মাকে, সেই অবস্থা ওর হচ্ছে।
পুনরায় যদি আপনার দলে আসে নেবেন কি?
না, ওকে আর নেওয়া যাবে না, ওকে আর দলে নেওয়া যাবে না।